চিন্তাই লাগেই আছে। শান্তি মতো বসবাস করার আর উপায় নাই, বুঝলি? এই শোন, লেখাপড়া শিখে তোরা বড় হবি, তোরা এই ভীমের চেহারাটা পাল্টে দিবি,
ঠিক আছে ঠিক আছে পণ্ডিত মশাই।
বুঝলি তো? আর তুই তো নতুন আইছিস, ঠিক মতো আসবি। আর তোর মায়ের একটু চপটা বানিয়ে আসতে আনতে বলিস, বুঝলি? লেখাপড়া শিখতে হলে পণ্ডিত মশাইকেও কিছু দিতে হয়। উমাপদ, আচ্ছা দেখি পড়া কিরম তৈরি করেছিস বল দিনি। চার করার তিন ঘন্টা মিলে কত হয় গো?
চার ঘন্টা এক ঘন্টা এক করা পণ্ডিত মশাই।
বাহ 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 বাহ, ঠিক বলেছিস। ঠিক আছে বস। কালীনাথ,
আজ্ঞে পণ্ডিত মশাই।
বল দেখিনি ওই কপি অর্থ কি?
বানর পণ্ডিত মশাই।
বানর। বাহ বাহ, খুব সুন্দর হয়েছে তো। তোর বন্ধু নাকি রে? বয় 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 বয়। অনুকূল,
আজ্ঞে পণ্ডিত মশাই।
বল দেখিনি এক আর একে কত হয় গো? কিরে, সহজ উত্তরটা পারতেছিস না,
পণ্ডিত মশাই বুঝতেছি না।
বুঝতেছিস না? এমন সহজ প্রশ্ন তুই বুঝতে পারতেছিস না।
না মানে এই জগতে একটা একের সাথে আরেকটা একের তো কোনো মিল নেই, তবে একটা একের সাথে আরেকটা এক যোগ করা যাবেই বা কিংবা করে? আর যুগ মানে তো যুক্ত হওয়া, মানে একাকার হয়ে যাওয়া।
এক একার হয়ে যাওয়া পণ্ডিত দেখাচ্ছিস, একের একে এক একার হয়ে যায়। তোর তোকে আমি দেখাচ্ছি, আমার সাথে ইয়ার্কি হচ্ছে। একার একে এক একার হয়ে যায়। এক আর এক মিলে দুই হয়, বুঝেছিস? হ্যাঁ বস। এবার তোদের পরীক্ষা হবে। এই সবাই খাতা নিয়ে তৈরি হ, আমি প্রশ্ন দিচ্ছি। এই প্রশ্ন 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 প্রশ্ন। দাঁড়া তো, আরাম করে বসে নে, বুঝলি? কিছু মনে করিস না, বুঝলি গো? সবাই লেখো।
এই কিরে, তুই কাঁদতেছিস কে? এই প্রশ্নের উত্তর পারিস না?
পণ্ডিত মশাই, আমি তো সব প্রশ্নেরই উত্তর পারি।
তা লিখতেছিস না কে?
বাড়ি থেকে আসার সময় একটু দেরি হয়েছিল, মা বললেন এত দেরি করলি দেখিস পরীক্ষায় কিচ্ছু পারবি না।
তাতে কি হয়েছে রে? তুই তো সব পারিস, উত্তর লেখ,
আমি যদি এই উত্তর লিখি তাহলে যে মায়ের কথা মিথ্যে হয়ে যাবে।
মিথ্যে হয়ে যাবি। বলে কি, মায়ের কথা মিথ্যে হয়ে যাবি? তাই বলে তুই লিখবি না? আমি এরম সওয়াল তো জীবনে দেখি নাই, এ নিশ্চয়ই জীবনে অনেক বড় হবে। বাবা অনুকূল, তুই অনেক বড় হবি বাবা, তুই অনেক বড় হবি। হ্যাঁ, ভীষণ ঝড় আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 কোথায় বস, কোথায় বস, কোথায় বস। আমি বাবা ওই ঘর থেকে একটু আসছি। ভীষণ ঝড় আসছে, কেন নড়বি না কিন্তু, খবরদার। ভীষণ ঝড় আসছে, আমি ওই ঘর থেকে একটু দরকার দিয়ে আসছি।
যত ঝড়ই হোক আমাকে যে যেতেই হবে। কে যেন বিপদে পড়ে আমাকে ডাক দিছে।
রক্ষা করো আল্লাহ, আল্লাহ, আল্লাহ রক্ষা করো আল্লাহ, আল্লাহ রক্ষা করো আল্লাহ।
কিটা কিটা ওখানে?
আমি বাবা মায়ের ঝুলিতে একটা কথা মরতে বসেছি, আমাকে বাঁচাও বাবা।
উঠে আসো, আস্তে আস্তে আমার হাত ধরে উঠে আসো।
কে তুমি বাবা? এই ঝড় তুফানের মধ্যে কোথা থেকে এলে? তুমি না এলে তো আমি মরে যেতাম। তুমি কি আল্লাহ, আমার আল্লাহ?
আমি মানুষ, চলো বাবা।
যাচ্ছিস কেন? বলে কি লাভ ভাই? লাভ হবে কিনা জানি না, কিন্তু ক্ষতি করার ইচ্ছে আমার নেই। তোর এই অসহায় অবস্থার কথা দেখে তোর কষ্টের কারণ জানতে ইচ্ছে করছে।
আমি ফর্ম ফিল আপ করতে পারিনি ভাই,
কেন রে?
আমার বাবার টাকা নেই, আমরা অনেক গরিব। তাই স্কুলের মাস্টার মশাইকে বললাম বিনিময় সাহেব ফর্ম ফিল আপ করার সুযোগ করে দেওয়ার জন্য। মাস্টার মশাই না করে দিলেন।
মা বলেছিলেন, অকুলে পড়িলে দীনহীন জনে নোয়াইও শির কহিও কথা, কুল দিতে তারে সেধু প্রাণপণে, লক্ষ্য করি তার নাশিও ব্যথা। আমি যে অনুকূল, হ্যাঁ হ্যাঁ, এ আমি যে অনুকূল, সব প্রতিকূলতাকে আমাকে যে অনুকূল করতেই হবে।
কি বলছো ভাই?
স্থির হ ভাই, স্থির হ, তোর ফর্ম ফিল আপ হবে।
কি করে কি করে ভাই?
এই এই নে টাকা।
কিন্তু তা কি করে হয়? এই যে এই যে তোর ফর্ম ফিল আপের টাকা,
আমার কথা চিন্তা করিস না, আমি পরীক্ষা দিলেই কি আর না দিলেই কি।
তোকে যে তোকে যে আমি কি বলে ধন্যবাদ দেবো? আমি আমি তবে যাই, আমি তবে যাই।
আচ্ছা, এত অল্পে মানুষকে যে এত খুশি করা যায় তা তো আগে বুঝিনি।
মা, দেখো তোমার নাতির কাণ্ড।
কি হয়েছে?
তোমার নাতি এন্ট্রান্স পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারে নাই,
কেন জামাই বাবাজি তোর তার টাকা পাঠাইয়েছে?
সেই টাকা তার এক বন্ধুরে দিয়ে দিয়েছে ফর্ম ফিল আপের জন্য।
তাহলে তো অনুকূলের আর এন্ট্রান্স পাস করা হবে না।
আবার এক কাণ্ড করিছে,
কি?
কলকাতার ন্যাশনাল মেডিকেল স্কুলে ডাক্তারি পড়তে ভর্তি হয়ে গেছে।
ও মনু, সেটা কি করে সম্ভব? এন্ট্রান্স পাশ না হলে তো ডাক্তারি পড়তে পারে না।
সেটাই তো আশ্চর্য। মাস্টারমশাইরা বলল, অনুকূল তুমি তো এন্ট্রান্স পাস করো নাই, তোমারে তো ডাক্তারিতে ভর্তি করা যাবে না।
তা তো বলবি।
তখন অনুকূল আমার বলল, স্যার আপনি আমার যেইভাবে পারেন পরীক্ষা করে নেন, আমি যদি পরীক্ষায় পাশ করি তাহলেই আমারে ভর্তি করবেন।
দাদু ভাই, দাদু ভাই আমার পাশ করেছে।
হয়, অনেক কঠিন কঠিন প্রশ্ন করেও অনুকূলরে আমার আটকাতে পারে নাই।
তাহলে তো খুব ভালো কথা। এই হেমায়েতপুরে একটা ভালো ডাক্তার নেই। অনুকূল আমাকে ডাক্তার হয়ে আসিলে এখানকার লোকজন রোগে ভালো চিকিৎসা পাবে। যাই কবরেজ মশাইকে খবরটা দে গিয়ে।
খুব ভালো, খুব ভালো, অনুকূল পাশ করেছি, আমার খুব খুশি, খুব খুশি।
এই অনুকূল, এদিকে আয়,
জয় মা, জয় মা।
প্রসাদ শেষ হয়ে যাবে।
তুই নে, আমি পরে নেব।
প্রসাদ তো শেষ হয়ে গেল। তুই নেবি না? আয়।
মা, সেই দমদম স্টেশন থেকে হেঁটে এসেছি, খুব খিদে পেয়েছিল। ভেবেছিলাম তোকে প্রণাম করে একটু প্রসাদ নেব, কিন্তু তুই আমাকে প্রসাদ দিলি না মা। থাক, তোর প্রসাদ আমি খাবো না।
অনুকূল, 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 ওঠ বাবা। বাবা, বাবা রাগ করেছিস? রাগ করেছিস বাবা?
আমার ভীষণ খিদে পেয়েছিল, কিন্তু তুমি আমাকে খেতে দিলে না। আমি খাবো না।
আরে আরে অভিমানী ছেলে আমার, তোকে কি আমি সবার মধ্যে খেতে দিতে পারি? তাই তো আমি তোর জন্য আলাদা করে সন্দেশ নিয়ে এসেছি। আয় বাবা আয়, নে খেয়ে নে। এই তো লক্ষ্মী ছেলে আমার। এবার এবার তাহলে আমি যাই।
ঠিক আছে, আসো।
এই অনুকূল, তুই এখানে শুয়ে আছিস? আমি তোকে খুঁজে কত অস্থির। প্রসাদ শেষ হয়ে গেল,
না ভাই, আমার পেট ভরে গেছে।
পেট ভরে গেছে। এই না বলে তোর খিদে পেয়েছে।
খুব খিদে পেয়েছিল, কিন্তু মা এসে আমাকে সন্দেশ খাওয়ালো।
মা কালী তোকে সন্দেশ খাওয়ালো?
হ্যাঁ
নিশ্চয় তুই ভুল মারছিস।
ভাই, আমি সত্যি বলছি, আমি তোর কাছে মিথ্যা বলতে যাব কেন?
ওই খুব সাধুগিরি দেখায়। ওকে আমি এমন শিক্ষা দেব, ওর সাধুগিরি কোথায় থাকে। এই অনুকূল, চল
কোথায়?
আমরা এক জায়গায় বেড়াতে যাব।
ঠিক আছে চল।
ঠিক আছে চল।
আরে মশাই, আপনি?
কেমন আছিস?
এই তো আছি একরকম।
আমাদের আর থাকা বাবু।
ললিতা শোনো,
বলুন।
আমি আমার এক বন্ধুকে নিয়ে এসেছি তোমার কাছে, খুব সাধুগিরি দেখায়। আমি তাকে একটু ট্রিট করতে চাই, তুমি তাকে একেবারে নাকানি চুবানি খেয়ে খেয়ে নাকানি চুবানি খেয়ে গোল খেয়ে দেবে, বুঝতে পেরেছ?
তাহলে তো খুব মজা হবে গো মশাই। যান যান, তাড়াতাড়ি নিয়ে এসেন। আমি এই ফাঁকে সেজে গুজে রেডি হয়ে নি। যান যান।
ঠিক আছে, তাহলে আমি ওকে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, যান।
হ্যাঁ।
কি গো নাগর, কি হয়েছে তোমার? তুমি এখান থেকে চলে যেতে চাইছো কেন? আমি বুঝি দেখতে ভালো নয়? সেই কখন থেকে আমি সেজে গুজে তোমার জন্য অপেক্ষা করছি, আর তুমি এখান থেকে চলে যেতে চাইছো? এখান থেকে কি কেউ এভাবে চলে যায়?
মা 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 মা, আমাকে চলে যেতে দে মা, তোর সন্তানের অমঙ্গল হবে মা। তোর কি একটু দয়া নেই মা? মা হয়ে তুই পিশাচি হয়েছিস।
হ্যাঁ ঠাকুর, এখন আমি কি করবো? নরকের কীটগুলো কাকে ধরে নিয়ে এসেছে? হায় ঠাকুর, এই যে মহাপুরুষ! বাবা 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 বাবা, আমাকে ক্ষমা করে দিন বাবা, আমাকে ক্ষমা করে দিন, আমি পাপী, আমাকে আমাকে আপনি উদ্ধার করুন বাবা, আমাকে আপনি উদ্ধার করুন, আমাকে উদ্ধার করুন।
মা, মা রে, তোরা যে মায়ের জাতি, তোরা যদি এমন করিস তাহলে যে জগৎ ধ্বংস হয়ে যাবে রে মা।
আমি কি করবো বাবা, আমি কি করব? আপনি বলে দেন,
তাকে ডাকো, তাকে ডাকলে তিনি তোমাকে মুক্তি দেবেন। আমি যাই মা, এখানে আমার দম বন্ধ হয়ে আসছে।
বাবা, বাবা, আমি সব ছেড়ে দিয়ে ওই কাশিতে গিয়ে বাবা বিশ্বনাথের মন্দিরে মাথা কুটে কুটে তাকে ডাকবো। বাবা, বাবা, আপনি একটু সন্দেশ মুখে নিয়ে যান।
না মা, এখানে আমি কিছু খেতে পারবো না। আমি যাই মা, আমি যাই, আমি যাই।
বাবা, বাবা।
নর হরি নর হরি নর হরি নর হরি
ভজ হরি ভজ হরি।
নর হরি নর হরি।
এই নারা, তুই তোর নাম করতেছিস কেন শালা?
আপনি যে আপনার নাম করতেছেন
আরে আমি তো হরির নাম করতেছি।
তাই কন, আমি ভাবলাম আপনি আপনার নাম করতেছেন।
আরে আমি যে গুরু, জানিস না? গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর।
জয় গুরু ভজহরি কবিরাজ।
আরে আমি তো আসলেই গুরু, আরে কবিরাজি করি শুধু তোদের কল্যাণের জন্য। শোন শোন নড়া, এই তাবিজ আর এই বইগুলো এই শিষ্য মহলে একটু এটা যেমন তোর দু পয়সা হবে আর তোর চোদ্দ গুচ্ছ বাঁচবে, বুঝতে পেরেছিস? শোন শোন শোন, কি কি রোগ সারে তা শুনে নে।
আজ্ঞে প্রভু কন।
এ কানায় হাঁটে, বুবাই দেখে, পঙ্গু কথা কয়, এ কাম না থাকলে যাইয়া লোকে ধার ধারাইয়া যায়। এই ভূতে বাবা, পুয়ে ধরা, মল্লিকার র্যাবিস, কোনো কিছু থাকে না আর লইলে এই তাবিজ। চোদ্দ গোষ্ঠীর বড়ি মোর অতি চমৎকার, বাদ ব্যাধি জাত ব্যাধি সব হয় একাকার। শিরা কাটা ফাটা চুলকানি বিলাই আছড়া, এ খাইলে খুজলি মরে, এ সাড়ে পাঁচরা। এই জিব্বার দোষে পেট কসরানি, এ ঘন পায়খানায় যায়, এ দিবানিদ্রি রাত জাগা, এ বাদা মুড়া খায়, আর পাতলা হাগা, এই অল্পের আগা কিংবা অতিশাল, এই গুটিক মাত্র পরি খালি হয় সব সাবান।
ওই অনুকূল ডাক্তার হয়েছে, সব রোগী তার কাছেই ধেই ধেই করে যাচ্ছে। তাবিজ আর কবিরাজি ওষুধ কেউ আর কিনতেছে না। আবার লোকে তারে ভগবান অবতারও কয়।
এই বেটা, ভগবান অবতার শাস্ত্র জানিস? শাস্ত্র মতে একটা পরম্পরা আছে, আর সেই পরম্পরা অনুসারে ভগবান অবতার এই পৃথিবীতে আসেন, আর আমি হলাম সেই পরম্পরা অনুসারে ব্রহ্ম পদনুরাজ তনুশ্রেষ্ঠ শ্রীল শ্রীযুক্ত প্রথম জানন্দজি মহাচারী তথাগত শ্রীমান ভজহরি বাবা। আমাকে কেউ না জানিয়ে ওই উপরের দিকে আসবি তা কি হয়? কেউ এলে বা গেলে এই আমাকে জানাতেই হবে, বুঝছিস? এই এমনি আসা লাগবি, বুঝতে পারছিস? কার সাথে
জগতের নানান সমস্যার সমাধান কথা কয়। আমাকে ডাক্তার কিশোরী মোহন তারে মেলা ভাবে পরীক্ষা করেছে।
ভাব সমাধি একটা সোজা কথা, ও হলে সব বুঝলো কি, বুঝেছিস?
এই নড়া, তোর গুরুকে বল আমাকে অনুকূল নিয়ে জানি কোনো কথা না কয়। দিকে দিকে অনুকূলের কত নাম ডাক, রোগী একবার অনুকূলের হাতে পড়লেই হয়, সে ভালো হবে। লোকে কয় ভগবান ডাক্তার।
আরে যাও যাও, অত ফ্যাস ফ্যাস করেন না।
তোমরা হইলে যে জগাই মাধাইয়ের দল।
আরে যাও, বলতো না তা নিয়ে অত কথা করতে আছো না, যাও যাও।
তোমাদের শায়েস্তা করার জন্যই ঠাকুর আমার অনুকূল হয়ে আসিয়াছে।
এই যাও যাও যাও, অত বেতাল পারে না, যাও যাও। জানি বলতো না তা কথা করতে আছো না, যাও যাও। এ যুগের গিন্নিরা এই জীবনটা সচগত করে ফেলাইল।
না, আর নয়, বহু ভেবেছি তোমার সন্ধান লাভের জন্য কত রাত জেগেছি, যে যেমন বলেছে তেমন করেই সাধনা করবার চেষ্টা করেছি। সংসার সমুদ্রে থেকে সংসারে ভাসতে দেইনি নিজেকে, কিন্তু কোথায় তুমি? জলে স্থলে অন্তরিক্ষে কোথায় আমি খুঁজবো? এমন ঘোর অন্ধকারে হাতড়ে হাতড়ে আমি আর এগোতে পারছি না। মনে হয় এ জীবনে আর কিছুই হবে না। তাহলে কি লাভ এই জীবন রেখে? তার চেয়ে তার চেয়ে এই ভালো, দেখি এ জীবন ত্যাগ করে যদি সম্ভব হয় পরবর্তী জীবনে তোমাকে লাভ করার।
না, সংসারে এত অশান্তি, একটু শান্তি মতো মরবো তারও জো নেই।
দরজা খোল, দোহাই তোর, দরজা খোল ভাই।
না, আমি দরজা খুলবো না, আমি এ জীবন ত্যাগ করতে চাই।
আমাকে ছেড়ে কোথায় চলে যাচ্ছিস ভাই?
তুমি তো জানো ভাই, ভগবানকে পাওয়ার জন্য আমি এই নির্জন সাধন কুটির তৈরি করেছি ধ্যান করার জন্য, কিন্তু এত সাধনা করেও আমি তার দেখা পেলাম না। তাই এ জীবন আমি আর রাখবো না।
তুই ভগবানকে খুঁজে বেড়াচ্ছিস, আর এদিকে ভগবান যে তোর পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে।
মানে
এই দেখ শালা, তাকা আমার দিকে, আমি তোর জ্ঞান চক্ষু খুলে দিচ্ছি।
আমি কি দেখলাম? তুমি কি ভগবান? তোমার মধ্যে অনন্ত বিশ্ব বিরাজিত, কত কোটি চন্দ্র সূর্য তারকা তোমার মধ্যে প্রবেশ করছে, কত প্রাণী মানুষ গাছপালা হরিণাদি তোমার মুখ গহ্বরে ঢুকে যাচ্ছে। ও, আমি আর সহ্য করতে পারছি না। দয়াল, খেলা ছলে তোমাকে কত উপহাস করেছি, কত অপমান করেছি। ঠাকুর, আমি কত মূর্খ, ভগবানকে কাছে পেয়েও আমি আত্মহত্যা করতে যাচ্ছিলাম। তুমি নিজ গুণে আমাকে দয়া দিলে দয়াল, দয়াল, তুমি আমার প্রণাম নাও, আমার গ্রহণ করো প্রভু।
ও অনন্ত রে বন্ধু আমার, আর সময় নাই, আমাকে তোরা সবার কাছে নিয়ে।